তো আজকে আমরা যাব একটু আমার মামার বাড়ি। আমার ফুফু শাশুড়ি নেপাল থেকে দিয়েছিল।
ওর নানির বাড়ি যাচ্ছে।
এটা আমাদের কুচি, আমরা খেতে বসে আছি, এদিকে আমাদের কুচি বসেছে।
বলো কিছু বলো, এই দেখো এইটা।
নাচ জামাইকে আবার, নাচ জামাই না, এটা জামাই তো, নাচ জামাই হলো নানির নাচ জামাই না। এটা হলো অনেক পুরাতন, অনেক পুরাতন আলমারি। Hey guys, welcome back to our channel.
Welcome back to our channel.
তো আজকে চলে এসেছি একটা নতুন video নিয়ে। তো আজকে আমরা যাব একটু আমার মামার বাড়ি। তার আগে আমাদের সকালে যেতে বলেছিল, এখন বারোটা বেজে গেছে, আমি ঘুমিয়ে গেছিলাম। আর এক্ষুনি ওর জন্য একটা পার্সেল এলো। পার্সেল এলো না, আমি অর্ডার দিয়েছিলাম।
বন্ধ করছি নাকি?
তো ফার্স্ট টাইম এরকম এইগুলো ও ফার্স্ট টাইম পরবে ও।
দামিগুলো অনেক দামিগুলো
আমি অনলাইনে খুঁজে খুঁজে দিয়েছি। আমি তিনটে অর্ডার দিয়েছিলাম আমার, তো এইরকম না, আমার তিনটে আলাদা ছিল, ওরটা বাকি ছিল। এই খুব সুন্দর লাগছে।
ছোট হয়ে গেছে মধ্যে এগুলো।
না ছোট না, এক সাইজ বড় দেবো।
ঠিক আছে বলতো।
এক্সেল দিয়েছিলাম অর্ডার।
হুম,
এগুলো চেন খুলে পরে আমি এই তো
এই গন্ধ পেয়েছিল
এরকমই গন্ধ বেরোয় লেদার টাইপের। তো দেখো কেমন লাগছে, দেখো এই তো চেন খুলে বেরোয়, এই তো এরকম খুব সুন্দর লাগছে। আর এক সাইজ বড় দিয়ে দেবো,
না? ঠিক আছে, এটাই ঠিক আছে। আজকে না না গ্লাস ফ্লাস পরবো।
এক সাইজ বড় দিলেও হতো, ভালো লাগছে। তো এইটা অর্ডার দিয়েছিলাম, আমি তিনটে দিয়েছিলাম, যেটা আগের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো। দেখেছিলাম কিন্তু মনে নেই, তো আমার চ্যানেল দেখে ফেলবে। আর এটা ওর চ্যানেল দেখাচ্ছি যাতে ওর জিনিস, তাই। তো কেমন লাগছে কমেন্ট করে বলবে আমার পুচকু বরকে।
এখন রেডি হয়ে গেছি,
আমিও রেডি হয়ে গেছি। এই ড্রেসটা আমাকে আমার ফুফু শাশুড়ি নেপাল থেকে দিয়েছিল। অনেক আগের বারে গিয়েছিলাম তখন, একবারও পরা হয়নি, পরবো পরবো করে পরা না, আজকে ভাবলাম পরে নি। তো কেমন লাগছে ড্রেসটা দেখো, যে ড্রেসটা খুবই সুন্দর, আর আমাকে পরেও ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে। আগে একটু আগে একটু মোটা ছিল, এখন পাতলা হয়ে গেছে, তো এখন হচ্ছে।
আগেও পাতলা ছিলাম, এখনো পাতলা আছি। তো কেমন লাগছে বলবে আমাকে। তো রেডি হয়ে গেছি, তো চলো, লেট হয়ে গেছে, সকালে যেতে বলছে, দেড়টা বেজে গেছে।
চলো
চলো চলো বকবে এক্ষুনি। তো এখন তো এখন মাস্ক পরে আমরা বেরিয়ে গেছি। ও ঘরে তালা দিচ্ছে এখন।
চাবিটা নিয়ে বেরোবো নি
কোন চাবিটা দেখো, তালা নিয়ে বেরোয়নি, ওইদিকে বেরিয়ে গেছে। এরকম বেরিয়েছে, তালা নিয়ে বেরোয়নি, আবার ঘর থেকে তালাটা নিয়ে এলো। এই দেখো হাতের তালাটা, আমরা দুটো তালা দিয়ে যাই, ফাঁকা তো তার জন্য। তো চলো, তো এখন গাড়ি বের করছে, গাড়ি মুছছে, একদম টাইলসের কাজ হচ্ছে এখানে, পুরো নোংরা হয়ে যাচ্ছে গাড়ি ফাড়ি। গাড়ি বার করছে। আমাদের পার্কিংটা না এইটা একটু ঘেরা হয়েছে, বাট ওই দিকটা এখনো ঘেরা হচ্ছে এখনো, তাই জন্য ভেতরেই এখন গাড়ি রাখতে হয়।
তো এখন ওর মামার বাড়ি যাবে,
এখন মিষ্টি নিচ্ছি আমরা,
এখন মিষ্টি নিচ্ছে ও।
গুড়ের মিষ্টি দেখো
এই দেখো
আর আর সঙ্গে ভাইরা আছে, ভাইদের জন্য ফ্রুটি নেব,
এখন এখানে বেল্ট গেছে, নোড়াতে বেল্টটা ছিঁড়ে গেছে, তো এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। তো বেল্ট নিচ্ছি এই আমাদের কালনা মোড়ে। এই দেখো দুটো
দুটো নিয়ে নিয়েছি।
Few moments later.
চলে এসছে, এখন ওর নানির বাড়ি যাচ্ছে। তো আমি এখন একটু অন্য জায়গায় কাজ আছে, তো অন্য জায়গায় কাজে যাচ্ছি। কয় গো আসছি তাহলে। হুম
আসতে এই কি অন্ধকার, কেমন মুখটা লাল আসছে। একবার খুলতে এটা দেখি।
কি বলছো?
আহ তো জিজুর ফোনে আবার আমার মুখটা একদম হয়ে
না এদিকে আসো,
কি বলছো?
যায়।
তোমাকে নিয়ে ব্লগ করবো তো, ব্লগ।
তো তো আসো, তো আসো একটু চুপ করো।
আসো আসো,
তো এখন চলে এসছি, তো ও চলে এসছে।
চলো চলো এদিকে দেখো। হ্যাঁ
এটা কে?
এটা আমাদের কোচি, বলো কিছু বলো।
এটা আমাদের কুচি,
এই দেখো
কুচি। তো এখন ও মাম্মির সঙ্গে নুরাত এসছে, সকাল থেকে খেলা করছে। আর এদিকে আছে করিনা, জিসান। তো আমরা এখন বসে আছি। তো নাস্তা ফাস্তা করে আসতে আমাদের দেড়টা বেজে গেছে।
দিতে বাবা খালি ফোন দেখে,
মানে শুধু ফোন দেখে।
জিসান মামা কি করে বলো?
খালি দিন ফোন দেখে।
সবসময় জিসান মামা সবসময় ফোন দেখে, তুমি কিছু বলতে পারো না?
হ্যাঁ, আমি কি বলবো?
তো এখন ও বসে আছে, আর এদিকে নুরাত আর আমান খেলা করছে।
আমার এদিকে এসো।
আস্তে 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 আস্তে, এই দেখো আমার আন্টি চলে গেল, দুজনা খেলা করছে ওখানে। দেখো এই দেখো, খেতে নামাতে যাচ্ছি, চলো নিচে খেতে।
সবার জন্য পর
আমার আসছে আসছে, চলো তুমি চলো,
চলো চলো,
হাতটা ছাড়ো না।
না তোমাকে ধরেই নিয়ে যাবো। তখন নিচে খেতে যাচ্ছি, আসো। তো এখন আমরা খেতে বসে আছি, এদিকে আমাদের কুচি বসেছে, আর এদিকে বসেছে, এদিকে ভাই বসেছে, আমি আর করি না, এদিকে বসবো।
এইটা করছি।
তো আমাদের খাবার আর তাহলেই চলে, মাম্মি আর আন্টি চলে গেল, আমাদের তুলবি না। তো আমরা এখন খেতে বসবো, তাই না নুরাত? তুমি খেয়েছো সকাল থেকে কিছু?
সকালে সকালে কিমা মিষ্টি আর তিনটে লুচি খেয়েছি।
তিনটে লুচি খেয়েছো?
তিনটে আর একটা একটা ছিল, ওইটা অর্ধেকটা খেয়েছি।
ও সাড়ে তিনটে খেয়েছো?
চেয়ারটা নিয়ে বসতে হবে, যা।
তো এখন ওখানে সব খেতে বসেছে। ওরা ভাই আর চিকেন খাবে ওইদিকে বসেছে, অ্যান্ড এখানে করিনা বসছে।
এটা কি হলো?
তো আমিও বসে বসে এখানে মাস্কটা এখন খুলি, আর মাস্ক মাস্ক ভালো লাগে না।
এই ওদিকে এদিকে, ও বসতে পারছিস তুই ওখানে?
তো আমার সোনা পাখি আমার পাশে বসেছে, আমরা দুজনে একসঙ্গে খাবো।
এইদিকে আয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
এখন খাচ্ছি। কি করছি নুরাত আমরা এখন?
খাচ্ছি।
খাচ্ছি।
খেয়ে দিয়ে কথা বলবো, চলো চলো।
Two thousand years.
তো ও মা, দাঁড়া দাঁড়া দশ। তো দুপুরে খাওয়ার পর আবার খেতে চলে এসেছি। বন্ধ করো এটা, আমি একটা ব্লগ করছি, আমি ব্লগ চালু করলে ও ফোন চালু করে। তো এইখানে লাইটটা একটু এ আছে, আমি ওপরে ঘরে বসে নিচের ঘরে। এই দেখো এখানে লুচি, আবার এদিকে তরকারি, ঘুগনি অ্যান্ড মিষ্টি। হ্যাঁ মিষ্টি আনছে আমার আন্টি, বলছে মিষ্টি আনছে। তো তো এদিকে নাচ জামাই বসে আছে, মানে এখানকার নাচ জামাই হলো আমার বর। তো এটা হলো আমাদের নিচের ঘর। ছোটোবেলায় আমরা এই ঘরেই থাকতাম, আমার নানু থাকতো। এটা হলো অনেক পুরাতন, অনেক পুরাতন আলমারি। আর আমি ছোটোবেলায় এই জানলায় খেলা করতাম, এই জানলায় বসে বসে। আর এখন আমি এই জানলায় ধরবোই না মনে হয়। এটা হলো পুরো মেন রোড আছে, মেন রোড না, মেন রোড থেকে এসে রাস্তার ধার।
রাস্তা ধার গ্রামের
আমি এখানে কিছু কেনা, কিছু বিক্রি করতে গেলেই আমি এখানে বসে বসে কিনতাম আর খেতাম, আর এখানে ঘর বানিয়ে খেলা করতাম যখনই আসতাম। এই ঘরটাই আমি বেশি থাকতাম। আর এই দেখো এখন খাবার চলে এসছে। ও সকালবেলা এসে নাস্তা খায়নি বলে মাম্মি বললো যে একটু নাস্তা করো, তার জন্য একটু নাস্তা দিয়েছে। তো নিচের ঘরে যখন কোনো অনুষ্ঠান হয় নিচের ঘরে খাওয়া দাওয়া হয়। তো আন্টি আনছে, আন্টি বলেছে মুখ নেবে না, আমার আন্টিকে দেখতে সুন্দর লাগছে তো। তো মিষ্টি এনেছে, ও মিষ্টি খেতে ভালোবাসে তার জন্য। তো একটা আন্টি প্লেট দাও না। হ্যাঁ অন্ধকার আসছে, করিনা খাচ্ছে। তো সবাই লজ্জা খায় ভিডিওতে আসতে। আন্টি তার ওইটাই খাবে, নাচ জামাইকে আবার, নাচ জামাই না এটা জামাই তো, নাচ জামাই হলো নানির নাচ জামাই না, তো জামাইকে আবার প্লেট দিয়ে গেল।
ভুল করে ফেলছি। আর ইয়ে কোথায় গেল?
হ্যাঁ ডাইটিং আছে, বেশি মিষ্টি খাও না। ও না ডাইটিং করছে।
তুমি খাও মিষ্টি,
আচ্ছা আমার মিষ্টি খাওয়া যাবে না, একটু
লুচি খাও।
কি আমাকে একটু মিষ্টি দিয়েছি,
খাবো না। তো এখনো খাচ্ছে।
এত ঠান্ডায় নেই, এখানে বেশি ঠান্ডা।
তো এখন লুচি, ঘুগনি নাও, ঘুগনি নাও,
মিষ্টি এসে দাও।
এই মিষ্টির এটা নিয়ে। তো আমিও একটু খাই। তো এখন বাড়ি চলে যাচ্ছি, টাটা কর।
গেলেই ফোন চিনে দেবো চায়ের দোকান থেকে।
তো এখন বাড়ি চলে যাচ্ছি, আন্টি হচ্ছে।
আমার।
তো এখন বাড়ি যাব, বাড়ি বলতে ফ্ল্যাটে। তো চলো।